আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে ঈদের দিন বিকালবেলা আসরের নামাজটা পড়ে একটু ঘোরাঘুরি করার জন্য বাইর হয়েছি। আজকে আমার মেয়েরা খুবই হতাশ হয়ে গেছে একটু বাইর হওয়ার জন্য। তো কোথায় ওদেরকে নিয়ে যাব? আমার আশেপাশে কিন্তু আত্মীয় স্বজনের বাসাও নেই, সবার বাসা অনেক দূরে দূরে, অত দূরে যাওয়া সম্ভব না। তো বাসার কাছে একটা লঞ্চ ঘাট আছে, এখানে নিয়ে আসছি। আর ওদের বাবা যেহেতু আমার সাথে আছে, আজকে নিয়ে আসাটা আমার জন্য বেশি বেশি একটা কষ্ট হয় নাই।
আন্টি টাকা দিছে।
আমি কিন্তু এমনিতে ওদেরকে নিয়ে একা একা আসতে পারি না। তো একা একা নিয়ে আসলে কিন্তু আমি দুটাকে সামলাইতে পারি না। যেহেতু ওদের বাবাকে আজকে পাইছি, তো সাথে করে নিয়ে আসছি। এমনিতে ওদের বাবা কিন্তু আমাদেরকে বেশি একটা সময় দিতে পারে না, তার নিজের ব্যবসা একা একা ব্যবসা সামলায়, তো বেশি একটা আমাদেরকে নিয়ে বাহিরে কোথাও আসতে পারে না। যাই হোক, তো সব মিলিয়ে আজকের দিনটা আমাদের অনেক ভালোই কেটেছিল আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে অনেক বেশি শুকরিয়া আদায় করতে আলহামদুলিল্লাহ। আমাদের মতো অনেকেই আসছেন, দেখেন পিছনে অনেক মানুষ, তারপরে আরও আছে। আমরা নিরিবিলি এক সাইডে আসছি, যেখানে মানুষজন খুবই কম ছিল, সেখানে চলে আসছি। কিন্তু অনেকে নিজের পরিবারকে নিয়ে একটু বাইরে ঘুরতে আসছিল। যাই হোক, আমার মেয়েরা কিন্তু লঞ্চ দেখে খুবই বেশি হতাশ হয়ে গেছে লঞ্চে ওঠার জন্য। তাদের একটাই কথা, তারা লঞ্চে উঠবে, লঞ্চে উঠে ঘোরাঘুরি করবে, তারা নদীর এপার থেকে ওই পারে যাবে, ওই পার থেকে এই পারে আসবে। তাদেরকে কোনোভাবে বুঝাই নিতে পারতেছি না যে লঞ্চে করে এভাবে আসা যাওয়া করা যায় না।
আন্টি দিছে। আমি টাকা দাও।
তো লঞ্চ অনেক দূরে দূরে যায়, নদীর এপার থেকে ওইভাবে আসে না। তো অনেকভাবে তাদেরকে আমি এবং ওদের বাবা ভালো করে বুঝিয়ে নিয়েছিলাম। এদিকে ঢেউ আসা শুরু করেছে, খুবই ভয় পেয়ে গেছিলো, তো উপরের দিকে উঠে গেছে। আর নদীর পানি দেখেন অনেকটা কালো এবং ময়লা গন্ধ পানিগুলা। তো আমরা উপরে চলে আসছিলাম, উপরে এসে অন্য সাইডে দিয়ে একটু নামছিলাম। তো দেখেন, আমি আসলে লঞ্চের এই দৃশ্যগুলো খুবই আমার জীবনে প্রথমই বলা যায়, আমি প্রথমবারই দেখেছি লঞ্চে এসে থামতে এবং কি লোকজন যাত্রীরা উঠানামা করতে। আসলে আমার সরাসরি এভাবে দেখা হয় না, যেহেতু আমাদের বাড়ি লক্ষ্মীপুরে, আমরা বাসে আসা যাওয়া করি। তো আমাদের এই দৃশ্যগুলো দেখা হয় নাই বা লঞ্চেও কখনো উঠা হয় নাই। আর বরিশাল তো আমাদের কেউ নেই, বরিশালের মানুষে বেশিরভাগ লঞ্চে আসা যাওয়া করে। এই লঞ্চগুলা সরাসরি এখান থেকে বরিশাল যাবে, এগুলো আসছিল সদরঘাট থেকে। যাই হোক, অনেক দিন পরে বা জীবনে প্রথমবারে এরকম যাত্রী ওঠানামা করাটা দেখেছিলাম। তো একসাথে আজকে তিনটা লঞ্চে একসাথে একইভাবে মুখোমুখি হয়েছিল, সেই দৃশ্যটাও আমার জীবনে প্রথমবার দেখা হয়েছিল। এই যে একটা লঞ্চ এটা না যাইতে আরেকটা লঞ্চ এসে গেছিলো, তারপর আবার ওই দিক থেকেও আরেকটা চলে আসছিল। মোট তিনটা লঞ্চ আজকে একসাথে মুখোমুখি হয়ে গেছিলো।
যাই হোক, এই দৃশ্যটাও প্রথমবার দেখেছিলাম। আর এদিকে দেখেন কত জোরে জোরে ঢেউ আসছিল, এইগুলা দেখে তো আমার মেয়েরা একটু অনেকটাই ভয় পেয়ে গেছিলো। তারা এরকম ঢেউ তো আর কখনো দেখে নাই। কিন্তু আমার কাছে কিন্তু একটা জিনিস অনেকটাই খারাপ লেগেছিলো, এটা নদীর পানি, তারপরে এটা থেকে অনেক গন্ধ আর পানিগুলিও নোংরা। কেন এমন দেখেন, এটা তো নদীর পানি, এমনটা হওয়ার কথা ছিল না। যাই হোক, এদিকে আসরের নামাজ পড়ে বাসা থেকে বের হয়েছিলাম। আর দেখতে দেখতে কিন্তু এখানে মাগরিবের নামাজের সময় প্রায় হয়ে আসছিল। এই যে তিনটা লঞ্চ দিয়ে মুখামুখি হয়েছিল বলছিলাম, এই যে দেখেন তিনটা লঞ্চে একসাথে একভাবে চলে আসছিল। যাই হোক, আল্লাহ পাক সবাইকে হেফাজতে রাখুক, সবাই সবার জন্য দোয়া করবেন। আর এদিকে সবাই দেখেন একটু একটু ভিডিও করতেছে। যাই হোক, আমরা মাগরিবের নামাজটা সুন্দরভাবে পড়ার জন্য একটু তাড়াতাড়ি করে আবার বাসার দিকে রওনা হয়ে গেছিলাম। এদিকে আমাদের কিন্তু নামাজের সময় একদমই কাছাকাছি হয়ে গেছিলো, তাই আমরা আর কোনোভাবে দেরি না করে চলে আসছি বাসায়। বাসায় আসার সময় কিন্তু আমার মেয়েরা কিন্তু ওখান থেকে উল্টাপাল্টা খাবার, ফুচকা, এটা ওটা, আইসক্রিম, ওইখান থেকে নদীর পাড়ের আইসক্রিম ওগুলা খেতে চেয়েছিল। আমি ওখান থেকে নিয়ে দিই নাই, আমি বলছিলাম বাসার কাছ থেকে নিয়ে কিনে দেব। তো এখানে বাসার কাছে এসে আমরা সবসময় যে দোকান থেকে আইসক্রিম কিনি, তো আজকে ওরা মালাই আইসক্রিম খাবে বলছিল। এর আগে কিন্তু এর আগের দিন চকবার খেয়েছিল, তার আগের দিন খেয়েছিল কাপ আইসক্রিম, আজকে তারা মালাই আইসক্রিম খাবে। তো আমি বলছিলাম নামাজ পড়ে এলে দিব, না তারা নামাজ পড়া পর্যন্ত অপেক্ষা করবে না, আজান দিয়ে দিছে, তারপরেও তারা আমাকে দিয়ে আগে আইসক্রিম খোলাইতে আছে, তারা আগে আইসক্রিম খাবে। আর এদিকে তাদেরকে তো খুলে না দেওয়া পর্যন্ত তারা শান্তি হবে না, কারণ ছোট মানুষ, তারা আমাকে শান্তি মতো নামাজও পড়তে দেবে না। তাই আমি তাদেরকে আগে আইসক্রিমটা দিয়ে দিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।